আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম এখন একটা চাপাইয়ের গাড়ি। চাপাইয়ের ১২ সিরিয়ালের গাড়ি, ২৩ সালের গাড়ি, অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে অবশ্যই আমাদের রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজে নাম্বার আছে, আপনারা ফোন করতে পারেন। তবে গাড়ির বিবরণটা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, অবশ্যই বিবরণ ভিডিওতে রাসেল গাড়ি সেবা নিজে ভয়েসে বলে দেওয়া আছে। গাড়ি একদম অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ির নাম্বার ১২ সিরিয়ালের ২৪০০ ঘরের গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, ১২ স্টিকের ১৬-১৬ সুপার, ১৬-১৬ সুপার গাড়ি। যারা সুপার ১২ স্টিকের গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, ১২ সিরিয়ালের ২৩ সালের গাড়ি, মডেল ২০২৩, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি, ক্যাশ টাকার। যারা ক্যাশ টাকার ভিতরে ১২ স্টিকের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন, অবশ্যই গাড়িটা ক্রয় করতে পারবেন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েলভাবে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে। রাসেল গাড়ি সেবা রিয়েল ব্যবসায়িক, রিয়েলভাবে রাসেল গাড়ি সেবার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে যত গাড়ি দেখবেন অথবা বিক্রি হয়ে গেছে অথবা আছে। তবে রাসেল গাড়ি সেবা রিয়েল ব্যবসায়িক, রিয়েলভাবে ক্রয় করে এবং বিক্রয় করে। রাসেল গাড়ি সেবার পেজে ও ইউটিউব চ্যানেলে কখনো ভুগি ঝুঁকি পাবেন না। এরকম ধরনের গাড়ি বিক্রয় করবেন, সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। ক্রয় করবেন, রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। রাসেল গাড়ি সেবা আছে আপনাদের মাঝে, আপনাদেরকে নিয়ে চলছে রাসেল গাড়ি সেবা। তবে এই গাড়িটা যারা ক্রয় করবেন, সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা চাপাই। আপনারা জানেন রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা রাজশাহী বিভাগ, রাজশাহী জেলাতেই। তবে রাজশাহী, চাপাই, রহনপুর, নাটোর, নওগাঁ এইসব এলাকার ভিতরে যে কোনো ধরনের গাড়ি বিক্রয় করবেন, পার্টি খুঁজে পাচ্ছেন না, ক্যাশ টাকায় বিক্রি করবেন, টাকার প্রয়োজন এমার্জেন্সি, পার্টি নেই, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, লজ্জাতে কাউকে বলতে পারছেন না বা কাউকে বলবেন লজ্জা লাগছে, কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই। সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে ফোন করুন। যে কোনো ধরনের ক্যাশ টাকার গাড়ি বিক্রয় করতে রাসেল গাড়ি সেবা নাম্বারে ফোন করে গাড়ি বিক্রয় করতে পারেন। আর এই গাড়িটা যারা ক্রয় করবেন অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর লাস্টে আপনাদেরকে গাড়ির বিবরণ বলে দেওয়া হবে। তবে যে কোনো ধরনের ফোর সিলিন্ডার থেকে শুরু করে Tata four cylinder, Tata 70, 11 0, 16 15, 16 16 IL, Eicher 20 16, Eicher 11 14, Eicher 11 12, 10 95, 10 75, যে কোনো ধরনের ফোর সিলিন্ডার থেকে শুরু করে সিক্স সিলিন্ডার যে কোনো ধরনের গাড়ি বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবা ৭৯ নম্বরে কন্ট্যাক্ট করুন, করে গাড়ি বিক্রয় করতে পারেন।
আর এই গাড়িটা যারা ক্রয় করবেন, অবশ্যই রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ির সিরিয়াল নাম্বার 12 সিরিয়াল, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি, মূল্য ২৯ লক্ষ ৫০ হাজার টাকা। মূল্য ২৯ লক্ষ ৫০ হাজার টাকা। ২৯ লক্ষ ৫০ হাজার টাকার বিনিময়ে যারা গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি আমাদের রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির নাম্বার 12 সিরিয়ালের। তবে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখলে বিবরণ সব জানতে পাবেন। ২৯ লাখের নিচে কোনো অপশন নেই। যারা নেবেন, তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখার জন্য ফোন করুন। আর ভিডিওটা শেয়ার করে দিন। রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন।